Khela Hobe স্লোগান কার? কে প্রথম দিয়েছিল এই স্লোগান? অনেকের ধারণা তৃণমূলের দেবাংশুই নাকি প্রথম এই স্লোগান দিয়েছিলেন, কিন্তু তা নয়। এই স্লোগান আমদানি করা হয়েছে বাংলাদেশ থেকে। এই স্লোগান প্রথম কে দিয়েছিলেন আর কোথায়, চলুন দেখে নেওয়া যাক। একুশের বিধানসভা নির্বাচনে যখন তৃণমূল বিজেপি একে অপরকে জোর টেক্কা দিতে শুরু করেছিল, ঠিক সেই সময় তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য একটি স্লোগান তোলেন, যে স্লোগান হলো খেলা হবে। এই খেলা হবে স্লোগান নিয়ে আবার গানও তৈরি হয়ে যায়। সেই গান এতটাই জনপ্রিয়তা অর্জন করে যে তা তৃণমূল নেতা কর্মীদের মুখে মুখে ঘুরতে থাকে, পাশাপাশি ছড়িয়ে পড়ে রাজনৈতিক আঙিনার বাইরেও। একুশের বিধানসভা নির্বাচনের সময় থেকেই বিভিন্ন সামাজিক অনুষ্ঠান থেকে শুরু করে পিকনিক ইত্যাদিতেও বারবার এই খেলা হবে গানটি শোনা গিয়েছে। আর এই গানের যারা অনুরাগী তাদের অধিকাংশই এই গানের জন্য দেবাংশুর প্রশংসায় পঞ্চমুখ হতেও দেখা গিয়েছে। অনেকেই মনে করেন যে খেলা হবে স্লোগান প্রথম দেবাংশুই তুলেছিলেন, কিন্তু তা নয়। আসলে খেলা হবে স্লোগান এসেছে বাংলাদেশ থেকে। বাংলাদেশেও এই খেলা হবে স্লোগানের জন্ম হয়েছিল রাজনৈতিক ময়দানে। খেলা হবে স্লোগান প্রথম তুলেছিলেন বাংলাদেশের আওয়ামী লীগ এবং জাতীয় সংসদ সদস্য শামীম ওসমান। এই স্লোগান তোলা হয়েছিল প্রথম দু হাজার তেরো সালে, যে সময় তৃণমূলের সরকারের আসা মাত্র দু বছর হয়েছে। দু বছর দু হাজার তেরো সালে যখন বাংলাদেশে দশম জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল, ঠিক তার আগেই এমন স্লোগান তুলতে দেখা গিয়েছিল শামীম ওসমানকে। সেই সময় বাংলাদেশের নির্বাচনের আগেই বাংলাদেশের নারায়ণগঞ্জের একটি রাজনৈতিক সভায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও বাংলাদেশ জামায়াতে ইসলামীকে চ্যালেঞ্জ ছুড়ে এমন স্লোগান তাকে দিতে দেখা গিয়েছিল। এমন স্লোগান দেওয়ার আগে শামীম ওসমান বলেছিলেন, কারে খেলা শেখান, আমরা তো ছোটবেলার খেলোয়াড়, খেলা হবে, ব্যাস এইটুকু বলা, আর তারপর থেকে শুরু হয়ে যায় খেলা হবে। এই সভার পাশাপাশি আরও একটা সভায় তিনি বলেছিলেন, খেলা হবে, এবার আমরা খেলবো, খেলা হবে কাবাডির মতো। তবে এরপর কিন্তু বাংলাদেশে এই খেলা হবে স্লোগানের সমাপ্তি হয়ে যায়নি। তবে আবার এই শামীম ওসমান এখন বাংলাদেশি হলেও তার সঙ্গে এখন পশ্চিমবঙ্গের অনেক সম্পর্ক রয়েছে, কেননা তার মা নাগিনা জোহা পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমানের বাসিন্দা ছিলেন। আর সেই সূত্রে শামীম ওসমানের মামার বাড়ি এখানেই, পশ্চিমবঙ্গের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে জড়িত। আর শামীম ওসমান যেমন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, ঠিক সেরকমই তার পূর্বপুরুষদের অনেকেই রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন।